হাই বন্ধুরা, চলো আজকে মানে কালী পুজো আছে মন্দিরে। দেখো মন্দির কাছাকাছি বলেছিলাম, একদিনে ঠাকুর হয়ে একদিনে পুজো হবে। চলো তোমাদের দেখাচ্ছি।
দেখো মাঠে আমি দুপুরবেলা এসেছি, তো মাঠের মধ্যে কেউ নেই। এই দেখো মন্দিরে চলে এসেছি, ঠাকুর বানানো চলছে, অনেকটাই ঠাকুর বানানো হয়ে গেছে। রাতে পুজো হবে, মানে সূর্য ওঠার আগে মানে কমপ্লিট হয়ে যাবে। তাই আমি তোমাদের কাছে এলাম। দেখো ঠাকুর বানানো চলছে, অনেকটাই হয়ে গেছে ঠাকুর বানানো। রাতে দেখো কমপ্লিট হয়ে গেছে ঠাকুর। আমরা সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে গেলাম মন্দিরে। সন্ধ্যাবেলা আসলাম, দেখো ঠাকুর বানানো কমপ্লিট, এখানে ডালি নিচ্ছে। আর আমরা সবাই মিলে ডালি দিতে গিয়েছি লাইনে। আর এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে গল্প করছিলাম। দেখো বললাম হাই করো,
কি নীল নীল হয়ে
দেখো আন্টি কোলে সবাই মন্দিরে ঠাকুর পুজো হচ্ছে। এখানে চারিপাশে এসছে, সবাই এসছে। আমরা সবাই মিলে ওই মন্দির থেকে, আমাদের মন্দির থেকে বেরিয়ে আবার পাশের প্লেসে পুজো হচ্ছে, সবাই যাচ্ছি। তিনটে মন্দিরে গিয়েছি। এই মন্দিরটা নতুন হয়েছে, আমরা সবাই মিলে গেলাম, মন্দিরটা দেখলাম যে খুবই সুন্দর। দেখো তোমরাও দেখো, সত্যি মন্দিরটা খুবই সুন্দর, একটা নতুন হয়েছে মন্দিরটা আমাদের বাড়ির কাছাকাছি। একই সঙ্গে সব জায়গায় সয়াল বসেছে, এখানে যাত্রা হবে, লোকজন এখানে পাশে সাজছে দেখলাম। দেখো সত্যি মন্দিরটা খুবই সুন্দর। আমি এতদিন জানতাম না যে এখানে মন্দিরটা এত সুন্দর হয়েছে, সত্যি আসি না। আজকে যে বেরালাম, খুবই সুন্দর লাগছে মন্দিরটা, দেখো খুবই সুন্দর মন্দির।